শুভেচ্ছা সবাইকে। আজ মঙ্গলবার আট এপ্রিল ভয়েস ম্যারিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে সাথে আছি ইসমত আড়াইশো। শুরুতেই সংবাদ শিরোনাম। কুতুবদিয়ার স্থগিত দু কেন্দ্রের নির্বাচন কাল। বাংলাদেশ জুয়েলার্স সমিতি কক্সবাজার শাখার মানববন্ধন। খুরুশকুল সড়কে ডাকাতি। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচনের স্থগিত দু কেন্দ্রে পুনর্নির্বাচন হচ্ছে আগামীকাল। গত তেইশ মার্চ অনুষ্ঠিত নির্বাচনে উপজেলার ছত্রিশ কেন্দ্রের কেন্দ্রের মধ্যে চৌত্রিশটির ফলাফল ঘোষণা করা হলেও প্রিজাইডিং অফিসারকে মারধর করে ব্যালট পেপার ছিনতাই, জোরপূর্বক কেন্দ্র দখল সহ নানা অভিযোগে তেলিয়াকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পশ্চিম লেমশিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র দুটি স্থগিত করেন কর্তৃপক্ষ। আগামীকাল বুধবার ওই স্থগিত দু কেন্দ্রে পুনর্ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাচন অফিস। চকরিয়া নন্দ মহাজনের বাসা বাড়ি ও স্বর্ণতারা জুয়েলার্সের যাবতীয় স্বর্ণালঙ্কার ও নগদ টাকা প্রশাসন কর্তৃক জব্দের প্রতিবাদে মানববন্ধন করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি কক্সবাজার শাখা। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। দাবি আদায় না হলে স্বর্ণ ব্যবসায়ীরা বৃহৎ আন্দোলনে যাবে বলে ঘোষণা দেন। খুরুশকুল কলিয়াপাড়ার সড়কে প্রায় প্রতি রাতেই ঘটছে ডাকাতির ঘটনা, তাই আতঙ্কে রাত কাটে এলাকাবাসী। গত সোমবার দিবাগত রাতে ওই সড়কে একদল অস্ত্রধারী লোক সিএনজি দাঁড় করিয়ে নগদ আঠারো হাজার টাকা ও নয়টি মোবাইল ফোন ছিনিয়ে নেয়। ডাকাতদের ছুরির আঘাতে মোহাম্মদ ইসমাইল নামে এক এক ব্যক্তি গুরুতর আহত হয়ে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আমরা মেলা থেকে যাওয়ার পথে এই কুলিয়াপাড়া রাস্তার মাথা পর্যন্ত গিয়ে হঠাৎ চার পাঁচজন লোক এসে, আমরা ওদেরকে চিনি না, চিমচি অ্যাটাক করে আমাদের মারধর করে মোবাইল সহ আমাকে টাচ করে ছুরি মেরে মোবাইল সহ টাকা পয়সা সব লুট করে নিয়ে গেছে।
দর্শক, নিচ্ছে একটি ছোট্ট বিরতি, ফিরছে একটু পরেই।
বাজারে এলো কক্সবাজারের লেখিকা, কবি ও প্রাবন্ধিক শামীম আক্তারের বিশটি প্রবন্ধ সম্বলিত নারীর অধিকার ও নিরাপত্তা। আপনার কপির জন্য নিকটস্থ বইয়ের দোকানে অথবা শূন্য এক সাত এক দুই দুই এক শূন্য সাত শূন্য চার এই নাম্বারে আজই যোগাযোগ করুন।
বিরতির পর ভয়েস মেরিনা সংবাদে আবারও স্বাগত। এক সময়ের ঐতিহ্যবাহী মৃৎশিল্প এখন প্রায় হারিয়ে যাচ্ছে। শুধুমাত্র বাংলা নববর্ষ এলে পান্তা ইলিশ খাওয়ার প্রয়োজনে বেড়ে যায় এর চাহিদা। এ নিয়ে দেখুন ফেরদৌস আক্তারের প্রতিবেদন।
কালের বিবর্তনে মৃৎশিল্পে ভাটা পড়েছে। বাঙালির ঐতিহ্যবাহী মৃৎশিল্পের চাঞ্চল্যকর দিনগুলো এখন আর নেই। মাটির তৈরি ব্যবহার্য পণ্যের ব্যবহার কমে গেছে। এই শিল্পের সাথে জড়িত ব্যবসায়ীরা ঋণের বোঝা মাথায় নিয়ে হিমশিম খাচ্ছে।
পহেলা বৈশাখ উপলক্ষে এখন কিছু বেচা বিক্রি হচ্ছে আর কি। কিন্তু আমাদের এই মৃৎশিল্প আপনার আগে এগুলো ব্যবহৃত হতো, কিন্তু এখন এগুলা ব্যবহার হয় না। এর জন্য যে আপনার আগে তো আমরা এগুলাই বাঙালিরা আমাদের এগুলোই ছিল মেন, কিন্তু এখন এগুলা ব্যবহার হচ্ছে না। কিন্তু আমরা এখন শুধু ঋণের বোঝা মাথায় নিয়েই ব্যবসা করতে হচ্ছে।
সারা সিজনে আমাদের বেচা কিনা কম, বৈশাখ আইলে কিছু বেচা কিনা হয় এবং মানুষে যদি কেনে তাহলে আমাদের বেচা কিনা ভালো হবে।
এই মৃৎশিল্প পুনরুদ্ধারে সরকারি সহযোগিতা চাইছেন ব্যবসায়ীরা।
এই শিল্পকে ধরে রাখতে গেলে সরকারের কিছু ঋণ টিন দিয়ে হলেও এগুলিকে ধরে রাখা উচিত।
মৃৎশিল্প রক্ষার্থে সাধারণ মানুষের ব্যবহারের উপর গুরুত্ব দিয়েছেন ব্যবসায়ীরা। বাঙালির ঐতিহ্যবাহী মৃৎশিল্প ক্রমশ হারিয়ে যাচ্ছে। শুধুমাত্র বৈশাখ এলেই মৃৎশিল্পের ব্যবহার কিছুটা লক্ষ্য করা যায়। তাই মৃৎশিল্পের সাথে জড়িয়ে যাদের জীবন জীবিকা, তাদের জীবনে বিপর্যয় নেমে এসেছে, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্টরা। মৃৎশিল্পের দোকান থেকে ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা।
আবহাওয়ার সংবাদ নিয়ে দেখুন সোহানুর আক্তার আসিফের রিপোর্ট।
আজ আকাশ হালকা মেঘলা সহ শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা সকাল ছয়টায় পূর্ণ জোয়ারের পর দুপুর বারোটা একুশ মিনিটে পূর্ণ বাটা হবে। পুনরায় রাত সাতটা আট মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত একটায় পনেরো মিনিটে পূর্ণ বাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে সকাল পাঁচটা আটত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল ছয়টা দশ মিনিটে। Sohan Rahman Asif, voice Marina, Cox's Bazar.
দর্শক, এ ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।